আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই অবগত আছেন যে বর্তমানে সৌদি আরবে আসতে গেলে কিন্তু বাংলাদেশ থেকে আপনার বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট কিন্তু আপনার লাগে। এখন কিছু কিছু পেশা আছে আকামাতে, যে পেশাগুলো আপনার হচ্ছে তাকামুল সার্টিফিকেট কোনো প্রয়োজন পড়ে না। তো সেই কয়েকটা আমি পেশার নাম আমি আজকে আপনার সাথে উল্লেখ করব, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এখানে হচ্ছে যে সমস্ত ব্যবসার তাকামুল লাগবে না সার্টিফিকেট, এক নম্বর হচ্ছে আপনার স্ট্রিট ক্লিনার, 2 নম্বর হচ্ছে হসপিটাল ক্লিনার, 3 নম্বর হচ্ছে গার্ডেন ক্লিনার, 4 নম্বর হচ্ছে এগ্রিকালচার ওয়ার্কার, 5 নম্বর হচ্ছে বারিস্তা মানে কফি শপের, 6 নম্বর হচ্ছে আপনার ক্যাস্টেল হার্ডার, 7 নম্বর হচ্ছে আপনার হাউস ড্রাইভার মানে সাওয়াক কাজ যে বিষয় আছে, 8 নম্বর হচ্ছে হাউস ওয়ার্কার যেটা হচ্ছে আপনার আমেল মঞ্জিল, তারপর হচ্ছে আপনার হাউস কুক, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার 10 নম্বর হচ্ছে হাউস গার্ড মানে সিকিউরিটি গার্ড আর কি। এই কয়েকটা পেশার লোকদের হচ্ছে আপনার সৌদি আরবে আসতে গেলে তাকামুল সার্টিফিকেটে কোনো প্রয়োজন পড়বে না। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।